আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগস দেখার জন্য সবাইকে স্বাগত জানাই, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা আনন্দ ঘন পরিবেশে আমাদের অনুষ্ঠানের আমেজ ভরা অনুষ্ঠান আর কি। তো এটা ছিল রেড ক্রিসেন্টের একটা প্রোগ্রাম। তো আমার হাজব্যান্ড আবার রেড ক্রিসেন্টের সোসাইটির সদস্য, চাঁদপুর ব্রাঞ্চের। তো এখানে একটা প্রোগ্রাম হয়েছে, ফ্যামিলি প্রোগ্রাম, সবাই তার পরিবারদের নিয়ে এসেছে। তো ওই প্রোগ্রামে এসেছি। তো প্রোগ্রামটা শুরু হয়েছে এগারোটা থেকে, কিন্তু আমি আসতে আসতে বারোটা বেজে গিয়েছিল। তো বারোটার দিকে আমরা এসে পৌঁছালাম। তো আমার সপরি আমরা সবাই সপরিবারে এসেছি। তবে আমার মেজো ছেলে তো ঢাকাতে ছিল, ও আসেনি। তো আমাদের এখানে এলিট চাইনিজ একটা আছে, তো অনেক চাইনিজই রয়েছে, কিন্তু এলিট চাইনিজটা আমার কাছে খুবই পছন্দের একটা জায়গা, কারণ এখানে প্রায় আজ থেকে পনেরো বছর আগে আগে থেকে এখানে যাওয়া আসা আমাদের, তো ফ্যামিলি মতো আর কি। তো ওখানেই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, তো আমরা আসলাম। তো এখানে এই যে আয়োজনের জন্য এখানে দুপুরের খাবার, তারপরে সকালের নাস্তাও ছিল, বিকেলের নাস্তা, সব কিছু মিলিয়েই আর কি করা হয়েছে। তো এই আয়োজনে বিভিন্ন ধরনের প্রোগ্রাম ছিল, লাঞ্চ, তারপরে আনন্দ, তারপরে হচ্ছে ছিল বক্তব্য, তারপর ছিল গান। তো সব কিছু মিলেই ভালোই লেগেছে প্রোগ্রামটা। আসলে একঘেয়েমি জীবনে সবসময় ভালো লাগে না, একটু বৈচিত্রতার দরকার হয়। আর সবচেয়ে ভালো লেগেছিল এখানে আসার পর আমার ছোট ভাইদের বন্ধুদের সাথে আমার আবার নতুন করে দেখা হয়েছিল। খুব ভালো লাগছিল, কারণ স্টুডেন্ট লাইফে ওদেরকে দেখেছি। তো এত বছর পর ওদের সাথে দেখা, দীর্ঘ ও ছাব্বিশ সাতাশ বছর পর ওদের সাথে দেখা, তো এই জন্য খুবই খুবই ভালো লেগেছিল। তো ওরাও মত বিনিময় করলো আমার সাথে, কুশলাদি করলো, আমি ওদের সাথে কুশলাদি করলাম। যাই হোক, এই প্রোগ্রামটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো দুপুরের আয়োজন ছিল কি সব কিছু মিলিয়ে আয়োজনটা কিন্তু খুব ভালো লেগেছে, ভালো ছিল। আর এখানকার সভাপতি ছিল, অনুষ্ঠানের সভাপতি ছিল আমাদের চাঁদপুর জেলার সুযোগ্য এবং হচ্ছে সম্মানিত জেলা প্রশাসক। তো আপনাদের সাথে এখন শেয়ার করছি সম্পূর্ণ ভিডিওটা।
তো খাবার শেষ হয়েছে। আর খাবারে ছিল আমার পছন্দের হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, এগুলো। যাক, আমি এখানে খেয়েছি ভিআইপি যে রুমটা ছিল পাশে, ওটা আবার একদম দরজাযুক্ত ছিল। তো আমি তো চেষ্টা করি একটু পর্দা করার জন্য, তো ওখানে খেয়েছি আর কি। যাই হোক, এই যে এখন চলছে র্যাফেল ড্র। র্যাফেল ড্রোর পর আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হবে। আবার র্যাফেল ড্রোর আগে একটু গানও হয়েছে।
তো সব কিছু মিলে খুবই ভালো লেগেছিল ফ্যামিলি প্রোগ্রামটা, সবাই খুব আনন্দ উপভোগ করেছে। তো ভিডিওর এই প্রান্তে এসে আপনাদের কাছে একটা ছোট লাইক চাচ্ছি। তো আমার হাজব্যান্ড লটারি ধরেছিল, তা আমরা দুটো গিফট পেয়েছি, সবাই অনেক গিফট পেয়েছে, ভালো লেগেছিল আর কি। তো আমরা আস্তে আস্তে রাত নয়টা বেজে গিয়েছিল। তো বাসায় এসে এই যে গিফটের প্যাকেটটা খুলছি। গিফট হচ্ছে কি, হচ্ছে একটা মানে আনন্দ, যাই পাই না কেন, একটা বলে যে একটা সুতা পেলেও গিফটের খুব আনন্দ লাগে, ঠিক তাই। তো সেরকমই আর কি। মেলামাইনের দুটা এই যে পিস, মেলামাইনের একটা আর হচ্ছে কাচের একটা পাইরেক্সের প্লেট পেয়েছি। তো আনন্দ লাগছিল আর কি। কি পেলাম সেটা বড় কথা না, কথা হচ্ছে পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে একটা লাইক দিবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, আমি কিন্তু শুরুতেই একটা লাইক দিয়ে থাকি, পরে ভিডিওটা কন্টিনিউ করি। তো অনেকে অবশ্য লাইক দেন না, লাইকটা দিলে হয় কি আমরা আপনারা মানে আমাদের ভিডিওটা আরেকজনের কাছে আর কি চলে যায়। তো আমরা তো চাই আমাদের ভিডিওগুলো একটু ভাইরাল হোক। আর আমার ভিডিওর যে অবস্থা, মানে মনটা খারাপ লাগে, তারপর আবার ঠিক হয়ে যায়, যে ভাবি যাক যা হবে তাই হবে, এই মানে ভালোবাসার টানে আসি এখানে। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।